প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আমি আমার বাবুকে প্রতিদিন আপেল সিদ্ধ করে খাওয়াই। প্রথমে একটি আপেল ভালো করে ধুয়ে নেব, তারপর টুকরো করে কেটে নেব, টুকরো টুকরো করব, টুকরো টুকরো করে কেটে নেব। কাটা হয়ে গেছে। যে পাশে বসে আমার বাবু সোনা খেলতেছে, আমি আপেল কাটলাম। এখন চলে যাব রান্না করতে। আপেলের টুকরোগুলো পাতিলে ঢেলে দিব, পরিমাণ মতো পানি ঢেলে দিব। তারপর চুলার উপর ডেক বসিয়ে চুলার আগুন দিয়ে দিব। তারপর পাতিলটা ঢেকে 3 মিনিট জাল দিব। জাল হয়ে গেছে। এখন চামিচ দিয়ে টেস্ট করে দেখব যে আমার আপেলগুলো সিদ্ধ হয়েছে কিনা। আরেকটা ট্রাই করতেছি। হ্যাঁ, ঠিক মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার আগুন বন্ধ করে দেব। একটু সময় রেস্টে রেখে দেবো। এই যে ঠান্ডা করে নিলাম। এখন আমি আপেলগুলো উপরে চামড়াগুলো ছিলে নেব, নিয়ে ম্যাশ করার বাটিতে রাখবো। এভাবে একটু একটু করে সবগুলো আপেল আমি উপরে খোসা ছাড়িয়ে নিলাম। এখন পরিবেশনের জন্য ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ বাটিতে আমি সব কিছু আমার বাবুকে ম্যাশ বাটিতে ম্যাশ করে দিই, ব্লেন্ডার করা লাগে না আমার, এটাতেই ভালো করে ম্যাশ হয়। বাবুকে যাই দিই, কলা, ভাত সব কিছু এই বাটিতেই আমি ম্যাশ করে বাবুকে খাওয়াই। বাস হয়ে গেল রেডি। আমার বাবুকে খাওয়ানোর জন্য রেডি হয়ে গেল। এখন আমি আমার বাবুকে খাওয়াবো। এই যে দেখেন আমার বাবু সোনা কি দুষ্টুমি করে পাতিল নিয়ে। আমার বাবুর এটা খুব পছন্দের একটা খাবার। আমি প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 12টার ভিতরে আমার বাবুকে এক্সট্রা খাবার হিসেবে আপেল সিদ্ধ দেই।
আমার বাবু এটা পছন্দ করে বিধায় আমি এই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। আর সবাই আমার বাবু সোনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।